হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে প‍্যেন্ট কাটিং সেলোয়ার কাটা শিখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। এখানে আপনার দুই গজ চার গিরা কাপড় আছে। দেখেন, সেলোয়ারের কাপড় সবসময় আপনারা এই খোলা সাইড সামনে রাখবেন আর ডাবল বাস করবেন এরকম। আর বন্ধ সাইডটা এই পাশটা দেখেন, এই যে বন্ধ সাইডটা একদম সমান রাখবেন, উপরের পাট আর নিচের পাট একদম সমান যেন থাকে। তারপর আপনার উপরে দাগ কাটবেন, সোজা করে উপরে দাগ কাটবেন, তার নিচে দুই ইঞ্চি পরিমাণ একটা দাগ কাটবেন একদম সোজা করে। তারপর এইখান থেকে দেখেন, এইখান থেকে লং এটা হলো উনচল্লিশ ইঞ্চি। দেখেন এই যে এখানে উনচল্লিশ ইঞ্চি, এখান থেকে দুই ইঞ্চি বাদ দিবেন, তাহলে সাঁইত্রিশ ইঞ্চি। দুই ইঞ্চি বাদ রেখে যে সাঁইত্রিশ ইঞ্চিতে সোজা দাগ কাটবেন। তারপরে এখানে হাফ ইঞ্চি শিলির জন্য বাদ রাখবেন, আর এখানে বারো হবে, এই যে ছয় ইঞ্চি নিলাম, তার এখানে এক ইঞ্চি বাড়তি। এখন দেখেন এই যে হাইয়ের মাপটা এখান থেকে এখানে সাড়ে চোদ্দ ইঞ্চি, সাড়ে চোদ্দ কি চোদ্দ ইঞ্চি নিলে হবে। তারপর সোজা দাগ কাটবেন। আর এইখান থেকে দেখেন যদি বডি চল্লিশ আটত্রিশ সাইজ হয় তাহলে এখান থেকে সাড়ে চোদ্দ ইঞ্চি নেবেন, এখানেও সাড়ে চোদ্দ ইঞ্চি। তারপর এভাবে সোজা দাগ কাটবেন এই যে। আর এইখান থেকে দেখেন, এইখান থেকে আড়াই ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন এই যে। তো দাগ কাটা হয়ে গেল। দেখেন এই দাগের থেকে এখানে আড়াই ইঞ্চি পরিমাণ বাড়তি আছে। তারপরে এখানে এই যে হাইয়ের রাউন্ডটা হবে। এখন এই যে উপরের যে বাড়তি কাপড়টা এটা সেটে নেবেন। তারপর এখান থেকে এই দাগের এই দিক দিয়ে কাটবেন।
তারপর এখান থেকে এই দাগ দিয়ে কাটবেন। তারপর এইখান থেকে দেখেন, এখান থেকে এই যে, তারপর এই যে এই কাপড়টা আছে এখান থেকে এক পাট আলাদা করে নেবেন। দেখেন এই যে এভাবে ডাবল বাস করবেন। দেখেন এই বাইরের এইখান থেকে এক স্কেল বাদ রাখলাম, আর এইখান থেকে পাঁচ ইঞ্চি, এই যে এইখান থেকে পাঁচ ইঞ্চি, এই নিচের বর্ডার হয়ে গেল। তো অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।